সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো ফজরের নামাজে কেউ যদি মাসবুক হয়ে যায়, অর্থাৎ এক রাকাত না পায় অথবা দুই রাকাতই না পায়, সেক্ষেত্রে তার জন্য করণীয় কি, এবং ফজরের সুন্নাহ যদি ঠিক টাইমে পড়তে না পারে সেক্ষেত্রে তার জন্য করণীয় কি, আজকে সে সম্পর্কে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আলোচনাটি শুরু করার পূর্বে আমি বলে নিচ্ছি, আজকে আমি আমার স্টুডিওতে একটি কারণে থাকতে পারিনি। সেটি হচ্ছে যে আমি তিন দিনের জন্য জামাতে অর্থাৎ নেসাবে এসেছি। অত্র মসজিদে আমি তিন দিনের জন্য এসেছি, তিন দিন থাকবো ইনশাআল্লাহ। তো এই জন্য আমি চাচ্ছি যে আলোচনার ধারাবাহিকতা রক্ষার্থে আজকে এখানেই একটি ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে ফজরের নামাজে আপনি যদি দেরি করে মসজিদে আসেন, অর্থাৎ ঠিক টাইমে আপনি ইমাম সাহেবের সঙ্গে জামাতে শরীক হতে পারলেন না, সেক্ষেত্রে আপনার জন্য করণীয় কি এবং প্রাসঙ্গিক বিষয়াদি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম হচ্ছে যে আপনি মসজিদে এমন টাইমে এসেছেন যখন ইমাম সাহেব এক রাকাত পড়ে ফেলেছে, এমন টাইমে আপনি এসেছেন, এ সময় আপনার করণীয় কি? আপনি যদি বাড়ি থেকে সুন্নাহ আদায় করে থাকেন তাহলে তো সরাসরি ইমাম সাহেবের সঙ্গে আপনি যুক্ত হবেন। আর যদি সুন্নাহ না পড়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন? এখানে এখানে আপনাকে চিন্তা করতে হবে, ভাবতে হবে যে ইমাম সাহেবের নামাজ পড়ার যে টাইমটা, তিনি এক রাকাতে যতটুকু সময় নেবেন এতটুকু সময়ের মধ্যে যদি আপনি সুন্নাহটা আদায় করে নিতে পারেন দুই রাকাত সুন্নাহ, তাহলে আপনার জন্য উচিত হচ্ছে দুই রাকাত সুন্নাহ আগে আদায় করে এরপর ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হওয়া। যদি এমন হয় যে ইমাম সাহেব সর্বশেষ বৈঠকের মধ্যে আছে, অর্থাৎ সালাম ফেরানোর আগে যে বৈঠক করা হয় এই বৈঠকের মধ্যে আছে, এমন টাইমে আপনি সুন্নাহ শেষ করে তার সঙ্গে যুক্ত হতে পারবেন এই নিশ্চয়তা যদি থাকে তাহলে আপনি আগে সুন্নাহ আদায় করে নেবেন। আর যদি এই নিশ্চয়তা না থাকে যে আপনি সুন্নাহ আদায় করতে করতে আপনার ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিবে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সুন্নাহ আদায় করতে পারবেন না। তো আপনি সরাসরি এসে ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, অর্থাৎ নামাজে যুক্ত হয়ে যাবেন, সুন্নাহটা আপনি এই সময় আদায় করবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে এই সুন্নাহটা কখন আদায় করব? এই প্রশ্নের উত্তর কি? উত্তর হচ্ছে যে আপনার যদি সুন্নাহ ছুটে যায় তাহলে সেক্ষেত্রে এই সুন্নাহটা আপনার সূর্য ওঠার পনেরো মিনিট অথবা বিশ মিনিট পরে এটাকে আদায় করতে হবে। তবে এটা হচ্ছে আপনার অধিকাংশ ফোকাহায়ে কেরামের মাসালা। আবার কিছু কিছু ফোকাহায়ে কেরাম, মনে রাখবেন, কিছু কিছু ফোকাহায়ে কেরাম বলে থাকেন যে যদি এমন হয় যে সূর্য ওঠার পরে সুন্নাহ আদায় করার জন্য সুন্নাহটাকে রেখে দেওয়া হয়, কিন্তু যে ব্যক্তি সুন্নাহটা পরবর্তী সময়ের জন্য রেখে দিল সে ব্যক্তি কোনো কর্মজীবী বা চাকরিজীবী বা অন্য কোথাও তাকে চলে যেতে হয়, যার কারণে তার সুন্নাহটা আদায় সম্ভব হয়ে ওঠে না, এরকম যদি হয় তাহলে তাদের ব্যাপারে বলে থাকেন কিছু কিছু ফুকাহায়ে কেরাম বলে থাকেন যে এই সমস্ত ব্যক্তিগুলো তারা ফজরের নামাজ শেষ হওয়ার পরে সূর্য ওঠার আগে, অর্থাৎ ফজর ওয়াক্ত যতক্ষণ থাকে ততক্ষণ সময়ের মধ্যে তারা এই সুন্নাহটা আদায় করে নেবেন। এটা কিছু কিছু ফুকাহা কেরাম বলে থাকেন, তবে অধিকাংশ ফুকাহা কেরামের অভিমত হচ্ছে যে ফজরের সুন্নাহ যদি ফজরের ফরজ পড়ার আগে পড়তে না পারে তাহলে এই সুন্নাহটা সূর্য ওঠার পরে পনেরো বিশ মিনিট পরে এটাকে আদায় করতে হবে। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানলাম যে ফজরের নামাজে যদি মাসবুক হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হব এবং সুন্নাহটা কখন আদায় করব। এবার আমি বলতে চাই যে ফজরের নামাজে আপনি যে মাসবুক হয়েছেন, এক রাকাত পড়তে পারেন না ইমাম সাহেবের সঙ্গে, তো এই এক রাকাত আপনি কিভাবে আদায় করবেন? এই এক রাকাত আপনি যেভাবে আদায় করবেন সেটি হচ্ছে যে ইমাম সাহেব যখন উভয় দিকে সালাম ফিরিয়ে দিবে, অর্থাৎ নামাজ শেষ করে দিবে, আপনি উভয় দিকে সালাম ফেরাবেন না, আপনি সেই সময় চুপ করে বসে থাকবেন। ইমাম সাহেবের সালাম ফেরানো শেষ, এরপর আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পর আপনি যে রাকাতটা পড়বেন এটা হচ্ছে আপনার সেই প্রথম রাকাত, অর্থাৎ প্রথম রাকাতের আপনার সেই সানা, এরপর হচ্ছে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা, এরপর আমিন বলা, এরপর সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া, এরপর হচ্ছে আরেকটা সূরা মেলানো। এভাবে আমরা প্রথম রাকাতটা এভাবে আদায় করব। এখন কথা হচ্ছে যে ইমাম সাহেবের সঙ্গে যদি দুই রাকাতই না পাই, দুই রাকাতে যদি পড়তে না পারি, শেষের বৈঠকে যুক্ত হয়েছে এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি আপনাকে একাই দুই রাকাত পড়তে হবে। আর এই দুই রাকাতের প্রথম রাকাত হবে আপনার, প্রথমটা হবে প্রথম রাকাত, দ্বিতীয়টা হবে দ্বিতীয় রাকাত। আর এই জায়গাতে আপনার যেখান থেকে ইচ্ছে সেখান থেকে আপনি আপনার মন মতো সূরা দিয়ে আপনি দুই রাকাত নামাজ শেষ করতে পারবেন। মনে রাখবেন, যে ব্যক্তি ইমাম সাহেবের সঙ্গে সর্বশেষ বৈঠকে অর্থাৎ সালাম ফেরানোর আগ মুহূর্তে ইমাম সাহেবের সঙ্গে যুক্ত হতে পেরেছে, সেই ব্যক্তি কেমন যেন জামাত পেয়েছে, অর্থাৎ জামাতের পরিপূর্ণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আবার অনেকে দেখা যায় যে ইমাম সাহেব বৈঠকের মধ্যে আছে, সালাম ফিরাবে এই টাইমে অনেকে এসে দাঁড়িয়ে থাকে, ইমাম সাহেবের সালাম ফিরানো শেষ হলে এরপর নিজে একা একা নামাজ পড়ে। এটা উচিত নয়, এটা উচিত নয়, বরং আপনি ইমাম সাহেবকে যেভাবে পাবেন সেভাবে আপনি তার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আবার অনেকে এরকম দেখা যায় যে ইমাম সাহেব সেজদায় চলে গেছে, তো সেজদা থেকে ওঠার জন্য দেরি করতে থাকে। না, দেরি করার কোনো প্রয়োজন নেই, বরং আপনি যখনই মসজিদে আসবেন, মসজিদে ঢুকবেন, ইমাম সাহেবকে যে অবস্থায় পাবেন সেই অবস্থায় আপনি চলে যাবেন। তবে কথা হচ্ছে মান আদরাকা রুকুআন ফাকাদ আদরাকা রাকাআতান, যে ব্যক্তি রুকু পাইল সে ব্যক্তি রাকাত পাইল। রুকু যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি রাকাত পাবেন না, আর রুকু যদি পেয়ে থাকেন তাহলে আপনি ধর্তব্য হবে যে আপনি ওই রাকাতটা পেয়েছেন। সম্মানিত দর্শক, তাহলে আমরা মাসবুক হলে মাসালা কি এবং সুন্নাহ ফজর আগে আদায় করতে না পারলে সেক্ষেত্রে মাসালা কি আমরা পরিষ্কারভাবে জানতে পেরেছি আশা করি।
এরপরে এখানে যদি কারো কোনো খটকা থাকে বা কোনো সমস্যা থাকে বা এই বিষয়ক কোনো মাসআলা জানার প্রয়োজন থাকে, তাহলে অবশ্যই আমাদের এই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আশা করি সেখান থেকে আমরা সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এ পর্যন্ত যারা আলোচনাটি দেখেছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, মূল্যবান মতামত জানাবেন। আর নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।